সাধন পথের শত্রু-আলস্য। অপর একজন জিজ্ঞাসা করিলেন, বাবামণি, সাধন পথের শত্রু কি? শ্রী শ্রী বাবামণি লিখিলেন, সাধনের প্রথমাবস্থায় শত্রু আলস্য, পরিণতাবস্থায় অহংকার। এক দেশে এক জোলা ছিল। প্রত্যেক রাত্রেই সে স্বপ্ন দেখত কে একজন এসে যেন বলছে যে তার বাড়ির উত্তর দিকে জঙ্গলের মধ্যে যে একটা নিম গাছ আছে, তার গোড়ায় এক ঘটি জল দেওয়া মাত্রই নিম গাছ আম গাছে পরিণত হয়ে যাবে। রোজই ঘুম থেকে উঠে জোলা ভাবে, ঠিক তো, অকেজো নিম গাছটা যা দিয়ে একটা পয়সাও আয় হচ্ছে না, তাকে আম গাছে পরিণত করা তো উচিত। এই বলে রোজই সে এক ঘটি জল নিয়ে নিম গাছের কাছে যায়। কিন্তু গিয়ে দেখে যে চতুর্দিকে অনেক জঙ্গল, তার কিছু কিছু না কাটলে আর পথ পাওয়া যাবে না। কিন্তু কাটারি আনতে হলে আবার বাড়ি ফিরে যেতে হবে। অতএব সে সেদিনকার মতো নিরস্ত হয়ে নিম গাছেরই চতুর্দিকে নানা স্থানে মল পরিত্যাগ করে যে জলটা এনেছিল নিম গাছের গোড়ায় দেবার জন্য, সেই জলটা দিয়ে শৌচ করে ঘরে ফিরল। এইভাবে রোজই কাটারিখানা সঙ্গে নিয়ে যাওয়ার আলস্যে তার আর নিম গাছের গোড়ায় জল দেওয়া হয়ে উঠল না, বরং মলত্যাগের ফলে নিম গাছের কাছে যাবার পথ দিনের পর দিন দুর্গম হয়ে উঠতে লাগল। সাধন পথেও আলস্য এইরকমই শত্রু। প্রতিদিন শাস্ত্র মুখে নয় সাধু মুখে নয় গুরু মুখে শুনতে পাচ্ছ যে সাধন করলে এই নিমের মতো তিক্ত বিস্বাদ জীবনটা অমৃতের মতো মধুময় হবে। পুনর্জন্মের শুভ কর্মফলে সে কথায় বিশ্বাসও হচ্ছে, কিন্তু আলস্য বশে সাধন করছ না। এর ফল এই যে যতই দিন যাচ্ছে সাধন করার পথ ততই দুরধিগম্য, ততই দুস্তরণীয় হচ্ছে। পাঠ করলাম অমূল্য গ্রন্থ অখণ্ড সংহিতা থেকে প্রথম খণ্ড। জয় স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। হরি হরি।